দেখতে দেখতেই অনেকগুলা দিন পার হয়ে গেছে, আর এদিকে সালমার যাওয়ার দিনটাও চলে আসছে। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালবেলা সালমার খুব চিল্লাচিল্লিতে আমার ঘুম ভাঙে, আর সে বারবার বলছিল আমি কি আজকে যাব না, আমি কি আজকে যাব না। আমি ঘুম থেকে উঠেই চোখ মুছতে মুছতে আগেই রান্না করে যাই, যেহেতু সকালে গ্যাস একটু কম থাকে, সো আমার টেনশন ওইদিকেই থাকে। আর গিয়ে দেখি সালমা একটা বড় ইলিশ মাছ ভিজিয়ে রাখছে, সাথে কিছু মাছ আর সবজি ছিল বাইরে। তো আমি বুঝতেই পারছি যে সে আজকে কি খাইতে চায়। তো আমি তার জন্য এই ইলিশ মাছটা আস্ত বারবিকিউ করব। চুলার গ্যাস একদমই কম আছে, বাট এটা কোনো ব্যাপারই না, কারণ আমার কাছে মনে হয় এই অল্প গ্যাসে মাছটা ভাজি করতে আরও বেশি সুবিধে হবে। আর এই আস্ত বারবিকিউ বা আস্ত মাছ ভাজি আমি এই ফার্স্ট টাইম চুলাই করবো, জানি না আসলে কেমন হবে, বাট আমি চেষ্টা করতেছি। সময় এত কম, সেও এত বেশি তাড়াহুড়া করতেছে যে আমি খুব বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতেও পারি নাই, বাট মাছের কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। এদিকে সে থানকুনি পাতা কিনে নিয়ে আসছে, এটার নাকি ভর্তা খাবে, তবে এটার ভর্তা আমি কখনোই খাইনি। তো এটা সে ব্লেন্ড করে ফেলছে। আমি তাকে বারবার বলছিলাম এটা সিদ্ধ দিয়ে তুমি পাটায় বেটে নাও, না সে কষ্ট করতে পারবে না, বাট তার দুনিয়াদারি সব খাইতে মন চায়। এদিকে সে আবার ডায়েটও করে, তো এটা সে ব্লেন্ড করে নিয়েছে, আর ব্লেন্ড করার পরে এটা পুরো মেহেদির মতো হয়ে গেছে, পুরো পানি পানি। তারপরে এটা চুলায় বসিয়ে দিয়েছে। আমি জানি না আসলে এটার মধ্যে গুণাগুণ কিছু আর থাকবে কি না, কারণ ঘন্টার পর ঘন্টা এটা চুলার মধ্যেই ছিল। আর আমি সেদিকেই বারবার তাকাইছিলাম যে ভাই কি মনে আসে আর কি রেসিপি করে। এদিকে কিন্তু আমার ইলিশ মাছ ভাজা একদম শেষ। ফাইনালি আমি মাছটা খুব সুন্দর করে তাকে টেবিলে নিয়ে দিয়ে আসছি, আর সে অনেকগুলা টিস্যু নিয়ে বারবার মাছটা মুছতেছে, এখান থেকে নাকি সব তেল সরিয়ে নিবে। আর আমি যে টিস্যু হোল্ডারটা কিনে নিয়ে আসছি এটা সাজানো পর্যন্ত তো আমার ঘুমিয়ে আসবে না, তার জন্য আমি বড় টিস্যু নিয়ে আসছি। সাথে এই যে ওভেনকে কাবারটা পরিয়ে দিয়েছি, দেখতে থাকলাম যে ওভেনের লোকটা কেমন আসে। অন্যদিকে আমি ফ্রিজটাও পরিষ্কার করে নিয়েছি, আমার একদমই তর্স হয়েছিল না যে কখন এগুলো দেবো আর কখন দেখবো। ফ্রিজের কাবারটাও কিন্তু সুন্দর হয়ে গেছে, তবে আমার কাছে মনে হয়েছে আর একটু বড় হলে আরও ভালো হতো। এদিকে পপি আমার জন্য একটা ফুলদানি কিনে নিয়ে আসছে। আমার বাসায় এর আগে একটা ফুল ছিল, তো ওটা দেখে নাকি পপির অনেক বেশি ভালো লাগছে, তাই সে আমার জন্য আরও একটা কিনে নিয়ে আসছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে তো আমি পুরো সারপ্রাইজ, কি রে ভাই আমার কি গেছে কি ফুল ধরে আসার। এটা হচ্ছে পুরোটাই সালমার কাজ। আমি এদিকে নিহালকে পড়াতে বসাইছি, আর পড়াতে বসলে পড়তে বসলে নিহালের এরকমই একটা অবস্থা হবে, সে গড়াগড়ি খাইতেই থাকবে। রান্না করার জন্য যে একটা বেলুনদানি কিনছিলাম সেটা আমি ঝুলিয়ে দিলাম, যদিও এটা পারফেক্ট জায়গা না, পরে ঢিল মেশিন এনে আমার আমাকে ভেবে চিন্তে ঢিল করতে হবে। আমার দুইটা মাত্র বেলুন আছে, সাথে আরেকটা বেলুন কিনে আমি তিনটা বেলুন এখানে ঝুলিয়ে দেবো ভাবতেছি। ফাইনালি সালমা হচ্ছে নিজের মতো করে মাছটা ডেকোরেট করে নিয়েছে। সে এখানে নাকি অনেক সেলফি সেলফি তুলবে, পিকচার তুলবে, অনেক অনেক চিন্তাভাবনা তার। আর এগুলো নিয়ে আমাকে খুব ব্যস্ত করতেছিল, এটা নাই কেন ওটা নাই কেন, সে বারবার কাটাকুটি করতেছিল। আর তার মাছের গন্ধে নাকি আমাদের মিকি পাগল হয়ে গেছে। ফাইনালি তাকে আমি জানিয়েছি যে এই ইলিশ মাছ আমাদের মিকি অনেক বেশি পছন্দ করে, আমরা নিজেরা না খাইয়ে হলেও আগে মিকির জন্য এই মাছটা রেখে দিই। তো মিকি বুঝতে পারছে যে সালমা তার ভাগের মাছ খেয়ে ফেলছে, এজন্য মিকিও খুব রাগান্বিত। Thank you so much.